সাকিব আল হাসান দেশে ঢুকতে পারবে না কেন? তার নামে মামলা করা হয়েছে। সোজা পয়েন্টে আসি, সাকিব আল হাসান চেয়েছিলেন সে তার লাস্ট টেস্ট ম্যাচটা খেলবে মিরপুরে, কিন্তু আমরা সবাই জানি তার নামে একটা ফেক মামলা রয়েছে। এই জন্য বিসিবির কাছে সাকিব আবেদন জানায় তাকে যেন নিরাপত্তা দেয়, কিন্তু আমাদের বিসিবির প্রধান ফারুক আহমেদ সরাসরি না বলে দেয়। আর উপদেষ্টা আসিফ নজরুল বলেন সাকিব আল হাসান দেশের জন্য কিছুই করেনি, যা করেছে নিজের জন্য। ও সাকিব যখন রান বা উইকেট নিত তখন বাংলাদেশের স্কোর বোর্ডে না, বিপক্ষ দলের স্কোর বোর্ডে যোগ হতো। মানে যে যা পারতাছে তাই বলতাছে। আর বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের কথা কি বলবো ভাই, সাকিব আপনার আন্ডারে খেলতাছে আর আপনি বলতাছেন নিরাপত্তা দিবেন না, আর কে কোন মামলা করলো জেলের ভিতর ভরে দিবেন, এত সোজা। ফারুক আহমেদ বলেন সাকিবের মামলার ইস্যুটা হচ্ছে পার্সোনাল ইস্যু, এইটা এখন পার্সোনাল ইস্যু না, এইটা এখন জাতীয় ইস্যুতে রূপান্তরিত হয়ে। আমাদের তো সকলের আশা ছিল সাকিবের বিদায়টা হবে রাজার হাতে। সাকিব যখন বিদায় নিবে পুরো স্টেডিয়াম সাজানো থাকবে। ইন্ডিয়াতে ধোনি বিরাটের নামে স্টেডিয়াম থাকলে সাকিবের নামে কেন থাকবে না? আমরা কি আদৌ সাকিবের ন্যায্য সম্মানটা দিতে পারতেছি না? পুরা বিশ্ব সাকিবকে চিনলেও আমরা বাঙালিরা সাকিবকে কখনোই চিনি। একটা বার ভেবে দেখুন তো, বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে কিন্তু সাকিব নেই। অনেকেই সাকিবকে বেয়াদব বলে, কিন্তু এই বেয়াদবটাই বাংলাদেশের অবস্থানকে উঁচু করেছে। পার্সোনালি আমার মনে হয় সাকিবের অবসরটা আরো কিছুদিন আগে নিতে হতো, তাহলে শেষটা অন্তত সুন্দর হতো। তবে আপনার সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। তবে একটা কথা মনে রাখবেন, সাকিবের মতো প্লেয়াররা বছরে জন্ম নেয় না, হাজার বছরে একবার জন্ম নেয়।